আমি তো পদত্যাগ করি নাই।
ও জি আপা, আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি।
প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন? এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না? এবং সেনাপ্রধান সহ আমরা সবাইকে বলেছি অনতি বিলম্বে এই পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে। তিনি যে পদত্যাগ পত্রটি দিয়েছেন কার কাছে দিয়েছেন? রাষ্ট্রপতির কাছে। তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না?
কথায় আছে হুজুকে বাঙালি, বাঙালি জাতি এমন একটি কথা যদি কারো কাছে শুনে সেটি যাচাই বাছাই না করে কিন্তু সেই কথার উপর ভিত্তি করে কিন্তু নাচানাচি করে। এমন একটি বিষয় ঘটেছে সেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ক্ষেত্রে, যেখানে শেখ হাসিনা পদত্যাগ করেছে, সেই পদত্যাগ পত্র কি সেই জমা দিয়েছে কিনা রাষ্ট্রপতির কাছে, এমনকি রাষ্ট্রপতি সেই পদত্যাগ পত্র আদৌ কারো কাছে প্রকাশ করেছে কিনা, কারোর সামনে দেখিয়েছে কিনা কোনো মিডিয়াতে, এমনকি কোনো রাজনৈতিক নেতা কর্মীদের সাথে, এই প্রশ্ন কিন্তু আজও পর্যন্ত কোনো নেতাকর্মী এমনকি কোনো রাজনৈতিকবিদ করেননি। প্রিয় দর্শক, ইতিমধ্যে যেই ঘটনা ঘটতে যাচ্ছে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি এমন কথা তিনি সে নিজেই বলেছেন, তার এই কল রেকর্ডটি ফাঁস হয়েছে, আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। এমনকি তার আরও কিছু প্রমাণ দিয়েছেন সে গণ অধিকার পরিষদের যে ফারুক ভাই, সে ফারুক ভাইয়ের মুখ থেকে শুনবেন। শুধু তাই নয়, আপনাদেরকে আরো বিস্তারিত দেখাবো ভিডিওতে, যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু নিজে সেই পদত্যাগের বিষয়ে কি কথা বলেছেন ইতিমধ্যে বিস্তারিত থাকবে ভিডিওতে। প্রিয় দর্শক, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি।
এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে না, আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে।
তাছাড়া আমি তো পদত্যাগ করি নাই।
ও জি আপা। আপা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে
আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল ফিফটি সেভেন অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয়,
জি আপা,
আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি। এবং সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যেটা পাঁচ তারিখে নিয়ে আসলো। লাস্ট ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না, কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া এগুলো বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো গণভবন থেকে। যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগপত্র জমা আমি দেইনি,
জি আপা,
কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি। আমি কিন্তু এখনো বাংলাদেশে constitutional elected prime minister.
prime minister।
পরাজিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পদত্যাগ করেছেন, কার কাছে পদত্যাগ করেছেন? এই পদত্যাগ পত্রটা আমরা এখনো কেন দেখতে পাচ্ছি না? এবং সেনাপ্রধান সহ আমরা সবাইকে বলেছি অনতি বিলম্বে এই পদত্যাগ পত্রটি জাতির সামনে উন্মোচন করতে হবে, জাতির সামনে প্রকাশ করতে হবে। তিনি যে পদত্যাগ পত্রটি দিয়েছেন, কার কাছে দিয়েছেন? রাষ্ট্রপতির কাছে। তাহলে রাষ্ট্রপতির অফিস কিংবা রাষ্ট্রপতির কার্যালয় কিংবা রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না? আমি এই জন্য বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, এই সরকারকে আহ্বান জানাবো অনতি বিলম্বে হাসিনার সেই পদত্যাগ পত্রটি জাতির সামনে আপনারা প্রকাশ করুন, উন্মোচন করুন। আমরা দেখতে চাই সেই পদত্যাগ পত্রটি। এবং এটা নিয়ে যদি কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়, কোনো ধরনের ধোঁয়াশা তৈরি হয়, তাহলে কিন্তু আমাদের বড় ধরনের একটা খেসারত দিতে হবে। এটা কিন্তু আমরা আগেও বলেছি, এখনো বলছি। এটা নিয়ে কোনো ধরনের ধূম্রজাল সৃষ্টি করার কোনো সুযোগ নেই, কোনো সুযোগ নেই। আমি মনে করি এই সরকার যে কায়দায়, যে প্রক্রিয়ায় শপথ নিয়েছে, এটা আসলে একটা ভুল প্রক্রিয়া, ভুল কায়দা। ওই সময় আমরা বলেছিলাম যে যে ফ্যাসিবাদী শক্তির কর্ণধার রাষ্ট্রপতি, খুনি হাসিনার অন্যতম দোসর, বিপ্লবের মাধ্যমে আমরা একটা সরকার প্রতিষ্ঠা করলাম, সেই সরকার আবার সেই ফ্যাসিবাদী শক্তির কর্ণধার, কমান্ডার, প্রধান, তার কাছে গিয়ে শপথ নিলেন। এটা আসলে তখনই আমাদের একটা ভুল হয়েছে, বড় ধরনের ভুল। এটা আমরা যে যাই বলি, আমি মনে করি এটা একটা সাংবিধানিক বড় ধরনের একটা মিস্টেকের মধ্য দিয়ে আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে কিংবা গঠিত হয়েছে। এটা হয়তো সামনে আমাদের খেসারত দিতে হতেও পারে। তো সেই জায়গায় আমরা বলেছিলাম, ছাত্রদেরও আমরা বলেছি যে আমাদের এখন উচিত যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি ঘোষণা করা এবং তাকে প্রেসিডেন্ট ঘোষণা করে তিনি আঠারো কোটি মানুষের সামনে হাতে হাত রেখে তিনি শপথ নেবেন, জাতির সামনে অঙ্গীকার করে, এবং ফ্যাসিবাদী শক্তির মানে সার্জারি করা যে সংবিধান, যে সংবিধানটিকে আওয়ামী লীগ সতেরোটি বার সংশোধন করেছে, সেই সংবিধানকে বাতিল করতে হবে। বাতিল করে ছাত্র জনতা এবং জনগণের আপনার পরামর্শ নিয়ে একটি সুন্দর কল্যাণমুখী রাষ্ট্রের সংবিধান প্রণয়ন করতে হবে। তো সেই জায়গায় অবশ্যই আমরা বলছি, এখনো বলছি, এখনো সময় আছে, অনতিবিলম্বে এই অবৈধ ফ্যাসিবাদী শক্তির রাষ্ট্রপতিকে বহিষ্কার করতে হবে। সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি ঘোষণা করতে হবে। এটা আমরা যত দেরি করব তত দ্রুতই আমাদের মহা বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে এবং আমরা আমি দেখতে পাচ্ছি যে আমরা একটা বিপদে পড়তে যাচ্ছি। সেই জায়গায় আমরা কেন দেরি করছি, ছাত্র জনতা কেন এই জায়গায় ডিলে করছে, I don't know.
এখানে ডিলে করা মানে আমরা বড় ধরনের একটা বিপদে পড়া। কারণ এই চুপ্পু সাহেবকে আমাদের বুঝতে হবে, তিনি খুনি হাসিনার অন্যতম দোসর। এই হাসিনা তাকে রাষ্ট্রপতি বানিয়েছেন। আপনার কি মনে হয় না যে হাসিনা তাকে মহামান্য রাষ্ট্রপতির চেয়ারে বসিয়েছেন, তিনি সেই মহামান্য মানে রাষ্ট্রপতির চেয়ারে বসে খুনি হাসিনার বাইরে গিয়ে কোনো কাজ করবেন? আমরা তো দেখেছি যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব শপথ নেন, আমরা তো সবাই সেই বঙ্গভবনের দরবার হলে ছিলাম, তার মুখ কালো হয়ে গেছে, মুখ মলিন, তিনি মেনে নিতে পারছেন না যে আমি যে বই পড়ে বা যে হাত দিয়ে শেখ হাসিনাকে শপথ পরিয়েছি, সেই হাত দিয়ে কিভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন ব্যক্তিকে আমি শপথ পড়াই। তার মুখ একদম কালো হয়ে গেছে, তিনি মানতেই পারছেন না। তো সেদিনই তো আমার মনে হয়েছে যে এই বেটার ভিতরে ঘাবলা আছে, এই বেটা যতদিন এই চেয়ারে থাকবে, I am sorry যে আসলে ওনাকে এটা বলতে আমরা বাধ্য হচ্ছি, আমরা বলতে চাই নাই, কিন্তু তিনি আসলে এটার প্রাপ্য। তো সেই জায়গায় আমার মনে হচ্ছে যে তিনি যতদিন এই চেয়ারে থাকবেন ততদিন বাংলাদেশে বিপদে পড়ার সম্ভাবনা একবারে প্রকট থেকে প্রকটর হবে। তাই আমি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাই, অনতি বিলম্বে এই চুপ্পু সাহেবকে বহিষ্কার করে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন যেখানে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এমনকি সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তারা সকলেই কিন্তু আওয়ামী লীগের লোক, এমনকি প্রধানমন্ত্রীর কাছের মানুষ। যেহেতু প্রধানমন্ত্রীর কাছের মানুষ, সেই রাষ্ট্রপতি কি ভালোভাবে সেই প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র গ্রহণ করেছে কিনা, এমনকি সেই পদত্যাগপত্র মিডিয়ার সামনে প্রকাশ করেছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু আজও পর্যন্ত কোনো বাংলার বাংলাদেশের কোনো রাজনৈতিকবিদ এটি কিন্তু যাচাই বাছাই না করেই শুধু হুজুকে বাঙালি যেটাকে বলে সবাই কিন্তু লাফালাফি করছে, প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে, দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে। ইতিমধ্যে প্রকাশ পেয়েছে এই বিষয়গুলো আপনারা দেখেছেন, এই ভিডিওতে তুলে ধরেছে আপনাদের মাঝে। হতে পারে ভয়ঙ্কর রূপ নিয়ে আবারও বাংলার মাটিতে ফিরে আসতে পারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত? অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।